টি-টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাননি, ৭৭ রানের ইনিংস খেলে মুখ খুললেন riyan parag। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ মনে করছিলেন ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পাবেন riyan parag। অসমের তরুণ অলরাউন্ডার আইপিএল খেলছেন rajasthan royals এর হয়ে, বেশ ভালো ফর্মে রয়েছেন তিনি। বিশ্বকাপে সুযোগ না পেয়ে মুখ খুলেছেন রিয়ান। বৃহস্পতিবার আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং rajasthan royals ম্যাচের পর বিশ্বকাপের দল নিয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন রিয়ান। তিনি নিজে হতাশ নন। রিয়ান বলেছেন, আমি হতাশ নই। এবার আইপিএল খেলাই অনিশ্চিত ছিল আমার। কিছু জল্পনা আমার কানে আসছিল। আমি এখন আর সমাজ মাধ্যমে নেই, তবু কিছু কথা তো কানে আসছিল। যারা আমার নামে বলছিলেন তারা সঠিক কারণেই বলছিলেন। বলতে অসুবিধা নেই, তাতে আমি খুশি হয়েছিলাম। তাহলে কেন বিশ্বকাপের দলে সুযোগ না পেয়ে হতাশ নন? রিয়ান বলেছেন, সুযোগ পাওয়ার কথা আমি নিজে ভাবিনি, প্রত্যাশা ছিল না। আমার কয়েকজন সতীর্থ দলে রয়েছে, ওদের জন্য খুব আনন্দ হচ্ছে, বিশেষ করে সঞ্জু স্যামসনের জন্য। সঞ্জু ভাইয়ার সুযোগটা প্রাপ্য ছিল, ভালোই দল হয়েছে। আশা করব আমরা বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারবো। আইপিএলে প্রায় প্রতিটি ম্যাচেই রান করছেন রিয়ান। এখনও পর্যন্ত 10টি ম্যাচ খেলে করেছেন 409 রান, 4টি অর্ধশত রান করেছেন, সর্বোচ্চ অপরাজিত 84। রিয়ানের স্ট্রাইক রেট 159.14। কমলা টুপির দৌড়ে চতুর্থ স্থানে রয়েছেন rajasthan royals এর ক্রিকেটার। বৃহস্পতিবার হায়দ্রাবাদের বিরুদ্ধেও করেছেন 49 বলে 77 রান। আপনার কি মনে হয় আগামী দিনে জাতীয় দলে রিয়ান পরাগের কি সুযোগ হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।